আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ই বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে মনের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর দুটি স্পোর্টস বাইক দাঁড়িয়ে রয়েছে। আর এই স্পোর্টস বাইকগুলো কিন্তু কালার দু হলেও আপনার মডেল কিন্তু একটি, আমাদের এক্সপ্লয়েট M3, যেই গাড়িটি খুবই জনপ্রিয় এবং কম দামের মধ্যে ভালো ইলেকট্রিক বাইক খুঁজছেন তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে মিনিমাম 90 থেকে 100 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তবে রাস্তার প্রকার ভেদে অনেক সময় কিন্তু কম বেশি হয়। তো ফ্রেন্ডস, এই গাড়িটি আপনি 100 কিলোমিটার চালাবেন মাত্র 1 থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ খরচে, মানে 10 থেকে 12 টাকা বা 15 টাকা খরচে আপনি চালাতে পারবেন আমাদের এই গাড়িটি মিনিমাম 90 থেকে 100 কিলোমিটার। এই গাড়িটি পাচ্ছেন তিনটি কালারে, তবে বর্তমানে দুইটি কালার অ্যাভেলেবেল, একটি হচ্ছে লাল কালার আর একটি হচ্ছে নীল কালার। তবে নীল কালারটি দেখতে কিন্তু অসাধারণ সুন্দর একটি কালার, একটু খেয়াল করলেই দেখতে পারবেন নীল কালারটা কত সুন্দর। অনেকে লাল পছন্দ করেন, তারা আমাদের কাছ থেকে লালও নিতে পারবেন। তবে নীল কালারটির কথা বলার কারণ হচ্ছে এটা গর্জিয়াস আপডেট মডেলের একটি কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, অসাধারণ। এবং এই গাড়িতে আমরা ডুয়েল ডিস্ক ব্যবহার করেছি, সামনের চাকায়ও ডিস্ক ব্রেক, পিছনের চাকায়ও ডিস্ক ব্রেক। দেখতেই পাচ্ছেন খুব বড় মাপের হেভি মজবুত ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। শুধু সামনে নয়, ঠিক একই রকম পিছনেও ডিস্ক ব্রেক রয়েছে, যার কারণে এটা ব্রেকিং সিস্টেমটা খুবই উন্নত মানের। আপনি গাড়ি যত রানিং এ রাখেন না কেন, ব্রেকিং সিস্টেমটা খুবই সুন্দর হওয়ার কারণে ব্রেক করার সাথে সাথে জায়গাতেই স্টিল দাঁড়িয়ে যাবে। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। শুধু কি তাই ফ্রেন্ডস, আমরা এই গাড়িতে সামনে পিছনে হাইড্রোলিক্স সাসপেনশন ইউজ করেছি, যার কারণে এই গাড়িটি আপনি যত ভাঙা চোরা রাস্তায় চালান না কেন, এত সুন্দর সফট সাসপেনশন অন্য কোনো গাড়িতে খুব কমই রয়েছে। অসাধারণ একটি সাসপেনশন ফ্রেন্ডস, গাড়ির সামনে সাসপেনশন, পিছনেও সাসপেনশন। এছাড়াও যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো 12 ইঞ্চি টিউবলেস টায়ার। আর টিউবলেস হওয়ার কারণে ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। সিস্টেমটা কতটা আধুনিক। আর এই যে দেখতে পাচ্ছেন রিং, এই রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিং। এই যে দেখতে পাচ্ছেন যেই কালারটা আজীবন এই কালারই থাকবে, কারণ এটা ঝং ধরবে না, মরিচা পড়বে না। শুধু তাই নয় ফ্রেন্ডস, আমরা এই গাড়িতে ইউজ করেছি ব্লুটুথ ডিভাইস। ব্লুটুথ ডিভাইস 2024 আপডেট ভার্সনে আমরা এই গাড়িটি নিয়ে এসেছি, যেটা আপনি চাইলে আপনার মোবাইল ফোন কানেক্ট করে যে কোনো মিউজিক শুনতে পারবেন। আমরা যদি একটু গাড়িটা অন করি ফ্রেন্ডস, খেয়াল করবেন এই যে ব্লুটুথ ডিভাইসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। একবার জাস্ট মাঝখানের এই বাটনটি প্রেস করবেন,
The Bluetooth device is ready to pair.
Wow, শুনতেই পেলেন, the Bluetooth device is ready to power, মানে এটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন যদি আপনি আপনার মোবাইল থেকে জাস্ট আমাদের কোম্পানির নামে ব্লুটুথ কানেক্ট করে ফেলেন, তাহলে আপনি আপনার মোবাইল থেকে যে কোনো গান বাজনা, মিউজিক, ইসলামিক সং শুনতে পারবেন। শুধু তাই নয় ফ্রেন্ডস, আপনি এই গাড়িটি চাইলে আপনার মোবাইল ফোন আসলে এখান থেকে রিসিভ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রিসিভ বাটন রয়েছে, আবার কল কাটার বাটনও এটা। এছাড়াও আপনি চাইলে আপনার নেক্সট গান, পূর্বের গান, সাউন্ড বাড়াতে চাইলে বা কমাতে চাইলে সকল ধরনের বাটন এখানে দেওয়া আছে। আবার যদি আপনি চান আপনার মোবাইল ফোনটি চার্জ শেষ হয়ে গেছে, বাড়িতে বিদ্যুৎ নেই, আপনি এখন গাড়িতে রয়েছে, আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার চার্জারটি লাগিয়ে আপনি আপনার মোবাইল ফোনটিও চার্জ দিতে পারবেন। টোটালি একেবারে আপডেট সিস্টেম। আবার এটা বন্ধ করতে হলে এটা হালকা সুইচ একবার প্রেস করলে সাথে সাথে পাওয়ার অফ হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি তেলের ট্যাঙ্কির মতো, যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, এটার প্রয়োজন নেই কোনো তেলের, যার কারণে এইটা আমরা দিয়েছি ভিতরে খুব সুন্দর একটি স্পেস, যেখানে আপনি চাইলেই খুব সুন্দর আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এবং চার্জিং সিস্টেমটাও কিন্তু এই যে এখানে কট লাগিয়ে খুব সুন্দরভাবে চার্জ দিবেন। গাড়ির সাথে আমরা চার্জার এবং গাড়ির সাথে আমরা A to Z যা যা প্রয়োজনীয় সবকিছু দিয়ে দিব এবং গিফট হিসাবেও আপনারা গাড়ির সাথে কিছু না কিছু পাবেন। ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 1200 ওয়াট Brushless মোটর, 1200 ওয়াট শক্তিশালী 1200 ওয়াট Brushless মোটর, ওয়াটারপ্রুফ, যে কোনো রোদ বৃষ্টি প্যাক কাদা যে কোনো রাস্তায় আপনি খুব সুন্দরভাবে এই গাড়িটি চালাতে পারবেন। এই গাড়িটি চালাতে কোনো রকম কাগজপত্রের প্রয়োজন নেই, কারণ যেহেতু এটা ইলেকট্রিক বাইক কোনো রকম কাগজপত্রের প্রয়োজন নেই। আমাদের কোম্পানির নেম প্লেট লাগানো থাকবে, এটাই আপনাদের জন্য যথেষ্ট। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যাটারি ক্যাপাসিটি ইউজ করেছি 72 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারি, যা কিনা একবার ফুল চার্জ করতে সময় লাগবে প্রায় 6 থেকে 8 ঘন্টার মতো। আপনি বিনিময়ে চালাতে পারবেন 90 থেকে 100 কিলোমিটার। তো ফ্রেন্ডস, গাড়িটি আপনি কত কিলোমিটার চালালেন, কত গতিবেগে চালাচ্ছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, সবকিছু এটার মিটারে দেখতে পাবেন, এটা ডিজিটাল মিটার। তো ফ্রেন্ডস, এই গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। যারা ভিডিও কলে ফোন করে আমাকে দেখতে চান বা আপনার পছন্দের গাড়িটি দেখতে চান, তারা সরাসরি ভিডিও কলের মাধ্যমেও ফোন দিতে পারবেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।